তুফান নিয়ে তো আসলে অবশ্যই মন্তব্য খুবই ভালো এবং প্রথম থেকে শুরু করে একদম টিজার থেকে শুরু করে ফার্স্ট লুক থেকে শুরু করে গান থেকে শুরু করে সবাই অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন জানিয়েছে এবং আমিও আমার জায়গা থেকে মনে হয় যে এটা এবার ঈদের একটি আরেকটি, এবং যেহেতু প্রিয়তমার পরে বলবো যে অবশ্যই এই ছবিটা আরেকটা একটা মানে মানে ইতিহাস হতে যাচ্ছে। কাগজ কলমে কি হচ্ছে না হচ্ছে সেই জিনিসটা আমার কাছে মনে হয় যে সেটা এসভিএফ এবং সেটা চরকি এবং আলফাই এরা জিনিসটা বসে জিনিসটা সেটেল করবেন এবং এফডিসি থেকে অবশ্যই যদি যখন একটা ছবি রিলিজ করবে ঈদের সময় রিলিজ করতে গেলে সেটা এফডিসির এনওসির এনওসি পেপার লাগে, এনওসি পেপার নিয়েই ছবিটা রিলিজ হবে। সো এনওসির মানে এনওসি পেপার ছাড়া তো ছবি রিলিজ হবে না এবং আমার কাছে মনে হয় যে ফাইনালি গিয়ে ছবিটা রিলিজ হবে এবং এটা কাগজপত্র তো অবশ্যই সেটা প্রিপারেশন নিয়েই ছবিটা করা। অপারেশন জ্যাকপটে তো প্রায় চার পাঁচ মাস শুটিং করলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। আমাদের জুনে আসলে এখন যেহেতু ঈদের সময়, সো ঈদের সময় আমাদের শুটিংয়ের এখন কোনো ইয়ে নাই। জুলাই মাসে আমাদের একদম সেকেন্ড উইক থেকে শুরু করে অগাস্টের ফার্স্ট উইক পর্যন্ত বড় একটা লটের কাজ হবে এবং সেই কাজটা করে শেষ করব আমরা। এবং সেখানে খুলনার কিছু পোর্শন বাকি আছে, তারপরে আমাদের ফ্রান্সের কিছু পোর্শন বাকি আছে। সব মিলে আমার কাছে মনে হয় যে অগাস্টের একদম ফার্স্ট উইকে ছবিটা শেষ হয়ে যাবে। খুবই ভালো লাগছে, এটা নতুন একটা এক্সপেরিয়েন্স, কারণ আমাদের অনেক হিরোরা, অনেক হিরোইন, আমাদের সুপারস্টার শাকিব ভাই, সো সবাই মিলে একসাথে যখন একটা র্যাম্পে হাঁটার একটা আয়োজন হয়, সেই আয়োজনটা আসলে কখনোই ছোট থাকে না। এবং আমার কাছে মনে হচ্ছে আমি আমার যতদিন আমার যেহেতু র্যাম্প থেকে আমার স্টার্টিং, সেই জায়গা থেকে বলবো যে অবশ্যই আমার দেখা মানে প্রথম এত বড় শো, যেই শোতে এত আর্টিস্ট, এত সেলিব্রিটিস এবং এত মডেল নিয়ে এবং এত বড় বড় ব্র্যান্ড নিয়ে শোটা হলো Dhaka fashion day two thousand twenty four. এবং এই সুন্দর আয়োজনের সাথে থাকতে পেরে নিজের কাছে এখন ভালো লাগছে অনেক বেশি, কারণ এত সুন্দর আয়োজন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পিয়াল হোসেন করেছেন এবং পিয়ালকে অনেক thanks জানানো উচিত এবং thanks জানিয়েছি যে খুব ভালো আয়োজন হয়েছে। আর আমার কাছে ভালো লেগেছে যে আমি যে ভেনরি যে ড্রেসটা পরেছি এবং সবার কাছ থেকে খুব অ্যাপ্রিসিয়েশন জানিয়ে পেয়েছি এবং খুবই ইয়াং একটি মেয়ে, ও আমাদেরই খুবই কাছে নির্ঝর, নির্ঝরের ড্রেস পরে হেঁটেছে, শো স্টপার এবং অসাধারণ আয়োজন, খুব ভালো লাগছে।